ওজন কমানোর জন্য রাতের খাদ্যাভ্যাস খুবই গুরুত্বপূর্ণ। ওজন কমানোর জন্য আপনি রাতের খাবার খাদ্য তালিকায় হালকা খাবার রাখতে পারেন। একটি বিষয় খুব ভালোভাবে লক্ষ্য রাখবেন, রাতে ঘুমানোর পূর্বে কমপক্ষে এক থেকে দুই ঘন্টা আগে রাতের খাওয়া শেষ করুন। রাতে ভারী কিছু খেয়ে সাথে সাথে ঘুমিয়ে পড়লে ওজন বাড়াতে সহায়তা করে। এছাড়াও আপনি রাতে খাওয়ার পরে হাঁটাহাঁটি করার অভ্যেস তৈরি করতে পারেন। আবার রাতে পানীয় যেমন মেথি চা, লেবু শসা মেশানো পানি পান করতে পারেন। রাতে যদি আপনার প্রচণ্ড খিদে পায় তাহলে আপনি খাদ্য তালিকায় রাখতে পারেন ফলের জুস, বাদাম বীজ, জিরা বা জল, মেথি চা ইত্যাদি। এছাড়া আপনি যদি আপনার ওজন কমানোর জন্য রাতের পরিপূর্ণ খাদ্য তালিকা পেতে চান তাহলে নিকটস্থ যে কোনো ডাক্তারের সাথে যোগাযোগ করতে পারেন।